এই 14,000 টাকা দেয় একটা রাজহাঁস কিনে নিয়ে যান। আর যাওয়ার সময় এই গরুর হাটে মালা আছে, মালা পরাবেন, একটা রশি পরাবেন, পরাইয়া মালা পরাইয়া টানতে টানতে বাড়ির দিকে লয়ে যাবেন, খুব সুন্দর হইব।
আমার বান্ধবীর বাপেরা বড় বড় গরু কোরবানি দেয়, আর তুমি ছোটখাটো ছাগল যদি কোরবানি দাও তাহলে কি আমার মানিজ্জত থাকবো?
বছর একটা গরু কোরবানি দিতে পারেন না, দুনিয়াতে কি ঘাস কাটতে আসছেন? আপনার ওয়াইফ আছে না? চাচি, আমার বাসায় না বুয়ার কাজ করেন, মাসে 20,000 টাকা দিব, আর আপনি 50।
এখানে 1 লাখ টাকা আছে, রাখেন, এটা রাখেন, একটা গরু কিনে নিয়ে যান। আপনার মেয়েটা অন্তত খুশি হইব, আপনার বউও খুশি হইব, আপনি মনে মনে খুশি হইবেন, মানুষের কাছে বলতে পারবেন বুক পোলায়া একটা গরু কোরবানি দিছে এইবার।
আব্বা এবার কিন্তু গরু অনেক বড় কিনবা, কয়ে দিলাম।
তোর বাপের কি গরু কেনার সামর্থ্য আছে নি যে গরু কিনবো?
তে গরু কেনার সামর্থ্য নাই তাহলে হাটে যাইতাছো কে লেগা?
যেমন সামর্থ্য আছে অমনই কিনবো।
কি কিনবো? কি কিনবো? এই কি কিনবা?
ছোট্ট যে একটা ছাগল কিনো।
ছোট্ট ছাগল তুমি যা কিনো গা, আমি যাইতাছি গা। আমার বান্ধবীর বাপেরা বড় বড় গরু কোরবানি দেয়, আর তুমি ছোটখাটো ছাগল যদি কোরবানি দাও তাহলে কি আমার মানিজ্জত থাকবো? তুমি যা ছাগল কিনো গা, আমি যাইতাছি গা। টানো কি লেগা?
আমার যা সামর্থ্য আমি তো তাই দিব, আমার কাছে তো টাকা নাই।
সারা জীবন হইনে এসি তোমার কাছে টাকা নাই, টাকা নাই, টাকা নাই। তুমি কোন লোমারা ছিছো এতদিন? হ্যাঁ, মাস শেষে যদি জিজ্ঞেস করি আব্বা বেতন পাইছো, 15,000 টাকা বেতন পাইছি, 13,000 টাকা বেতন পাইছি, সেই টাকা দিয়ে কি সংসার চলে? আসি তো একটা ভাঙ্গা ঘরের ভিত্তে, এই ঘরটার ভিতরে শান্তি নাই, কারেন্ট থাকে না, পানি থাকে না, এটা থাকে না, ওইটা থাকে না। তুমি যাও ছাগল কিনতে, আমি যাইতাছি গা। আমার বাণিজ্য তুমি খাইতে চাইতাছো, বুঝছো? স্কুলে পড়ে আমি কোনো শান্তি পাই না তোমার লাইগা। মাইসে কয় ওই যে দেখ ফকিন্নি জি আইছে।
তোর বান্ধবীর বাপেরা তো ঘুষ খায়, তোর বাপে কি ঘুষ খায়?
এ আব্বা তুমি ঘুষ খাইতারো না? ঘুষ খাইলে তো আমার বান্ধবী গো বাপের মতো 5-6টা বাড়ি করতে পারতা, গাড়ি করতে পারতা। ঘুষ খাও না কি লেগা?
মারে শোন, ঘুষের টাকা আর সুদের টাকা দিয়ে কোরবানি হয় না মা। আমরা যেটা দিতেছি, যদিও একটা ছাগল দেই মা, তারপর অনেক শান্তি আল্লাহ কবুল করে।
হেরা যদি কোরবানি দেয় তাহলে হ্যাগোটা হালাল হয় না, তোমারটাই খালি হালাল হইব। তুমি যাও ছাগল কিনো গা, আমি এই ছাগল কিনলে ঘরের মধ্যে থাকবো না, আমি ঘর ছেড়ে যাবো গা।
তোর বাপে যেটা দিয়া কোরবানি দিব এটা তোর বাপের লেগে সলিড, আর তোর বান্ধবীর বাপের যেটা গায়ে এটা আনসলিড।
আমি বুঝলাম না, তুমি এই ছোট গরুর লাইনের মধ্যে আনছো কি লেগে?
দেহ ওই দিকটা পছন্দ হলে এইগুলা কিনে লয়ে যাবো,
ওই পাশে দেখছো বড় বড় গরু,
বড় গরুই লাগবো।
তাইলে?
আচ্ছা আসো।
আব্বা এই গরুটা বড় আছে আর অনেক সুন্দর, এটা লও।
এই গরু গরু করস খেলি, ছাগল উঠে নাই আরে।
চলো দেই সামনে আসেনি,
আমি কিন্তু কয়ে দিলাম ছাগল ঘরে ঢুকাইলে আমি ঘরে ঢুকবো না, গরু কিনতে কইছি তোমার ঘরে।
সামনে যাই।
সামনে এটা দেখি আয়।
গরুই কিনবা।
আসসালামু আলাইকুম কাকা, কি লিগে আইছেন গরুর বাজারে? গরু দেখতে আইছেন?
গরু কিনতে আসছি।
গরু কিনতে আইছেন আপনি?
জি।
আপনি বেতন পান কয় টাকা? কোরবানি দিবেন আপনি? আপনি তো একটা খাসি কেনার সমর্থ আপনার নাই। গরুর বাজারে না ঘুরে বাসায় যান, এটা ঘুরে টুরা সময় নষ্ট করে লাভ নেই, কারণ আপনি তো কিনতে পারবেন না।
ভাইয়া
কিনতে পারলে একটা কথা, কোথায় মানুষকে ডিস্টার্ব করবেন কি লিগা? এই যে গরুর ব্যাপারী যারা আছে, এরা যারা গরু কিনবে এগুলো কথাগুলো কামে লাগবে, আপনার কথাগুলো তো কামে লাগবে না।
ছাগল কিনো।
ছাগল কিনবেন?
ওই যে সামনে।
এই জায়গায় তো গরু ব্যস্ত আছে, এটা তো ছাগল নাই। ছাগল তো এই সাইডে না, ছাগল তো এই হাটের ওই পিছন সাইডে।
ধন্যবাদ।
শুনেন, আমারা দেখছেন? হ্যাঁ
দেখছি।
আমি আপনার পরে চাকরিতে ঢুকছি, আপনার পরে। আমার এই ঢাকা শহরে বাড়ি গাড়ি কটা জানেন? 4টা। আর আমি প্রত্যেকবার কোরবানিতে মিনিমাম 5 থেকে 7টা গরু কোরবানি দিই। আর আপনার তো সমর্থ নেই, আপনি হুদ্দাই আইছেন এই জায়গায়। আপনাকে দেখলে না মায়া লাগে আমার মাঝে মধ্যে।
চলো, আর কিছু বলবেন?
আরে দাঁড়ান, অস্থির হয়েছেন কি জন্য? দেখি।
কি হয়েছে আমাকে বলেন।
আরে হাটে আসছেন, টাকা আনছেন কিনা?
আমাকে টাকা ছাড়া কি হাটে আসছি আমি?
কত টাকা এখানে? 10,000 টাকা?
14,000।
14,000 টাকা?
জি।
এক কাজ করেন, ওই যে কি যেন বলে রাজহাঁস, রাজহাঁস।
রাজাহাঁস।
এক কাজ করেন, এই 14,000 টাকা দেয় একটা রাজহাঁস কিনে নিয়ে যান। আর যাওয়ার সময় এই গরুর হাটে মালা আছে, মালা পরাবেন, একটা রশি পরাবেন, পরাইয়া মালা পরাইয়া টানতে টানতে বাড়ির দিকে লয়ে যাবেন, খুব সুন্দর হইব।
গতবার দিছিলাম 13,700 টাকা দিয়া ছাগল।
কি দিছিলেন? ছাগল?
জি।
তাই? এত বছর ধরে চাকরি করে কি করছেন আপনি? জীবনে তো একটা গরু কোরবানি দিতে পারেন নাই। একটা কাজ করেন, আমার বাড়ির দারোয়ানগিরি করেন, বছর একটা গরু কোরবানি দিতে পারবেন, আর কিছু পারেন আর না পারেন।
আপনি 2 লাখ টাকা বেতন দিলে আপনার এখানে চাকরি করবো না। আপনার কথা শেষ হয়েছে?
এত অস্থির হয়েছেন কি জন্য? একটু দাঁড়ান আপনি।
আমাকে যাইতে দেন। চলো।
আরে দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, জীবনে তো গরু কোরবানি দিতে পারেন নাই। একটা কাজ করেন, এখানে 1 লাখ টাকা আছে, রাখেন, এটা রাখেন, একটা গরু কিনে নিয়ে যান। আপনার মেয়েটা অন্তত খুশি হইব, আপনার বউও খুশি হইব, আপনিও মনে মনে খুশি হইবেন, মানুষের কাছে বলতে পারবেন বুক পোলায়া একটা গরু কোরবানি দিছে এইবার। কেউ তো আর জানবো না আমি আপনার টাকা দিছি, এটা আমি আপনার দান করে দিলাম, দান দিতে হইব না কোনোদিন, দান করছি দান। আমি তো প্রত্যেকবার 5-7টা দিই, এবার নাহলে একটা কম দিলাম, যান আপনি নিয়ে যান, একটা গরু কিনে নিয়ে যান।
শুনেন চাচা, বছর একটা গরু কোরবানি দিতে পারেন না, দুনিয়াতে কি ঘাস কাটতে আসছেন? আপনার ওয়াইফ আছে না? চাচি, আমার বাসায় না বুয়ার কাজ করেন, মাসে 20,000 টাকা দিব, আর আপনি 50, 70,000 টাকা পাবেন, অনেক টাকা হইব, বুঝছেন? বছর একটা।
আরেকটা কাজও করতে পারেন, আপনারা তিনজনে আমার বাড়িতে কাজ করেন, আপনার দারোয়ানের কাজ করবেন, আপনার ওয়াইফ বুয়ার কাজ করবে, আর আপনার মেয়ে আমার ওয়াইফের সেবা যত্ন করবে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
গরু কিনতে আসছেন ভাই?
তুমি একটা ছোট লোক, তুমি আমার সাথে হাত মিলাইলে হয়?
কেন ভাই হঠাৎ করে এই কথা বললেন ভাই?
মুরব্বী কোথায় যাচ্ছেন?
ছাগল কিনতে আসছিলাম।
মুরব্বীর মনে অনেক কষ্ট ভাই, আপনি জানেন না, অনেক কষ্ট। একটা গরু কিনতে পারে না, এইটার একটা কষ্ট মুরব্বীর। এই জন্য মুরব্বীরে 1 লাখ টাকা দিছি আমি গরু কিনতে, যাতে মুরব্বী একটু আরামায়েশ করে একটা গরু কোরবানি দিয়ে একটু গোস্ত খাইতে পারে।
তোমার আব্বার স্বভাব আর তোমার স্বভাব একই টাইপের। তোমার আব্বা ছিল একরকম বেয়াদব, আর তুমি হচ্ছে চরম মাপের বেয়াদব।
কি বলেন ভাই?
এই মিয়া, তোমার কয়টা টাকা হয়েছে দেখিয়া, বাড়ি আছে দেখিয়া, গাড়ি আছে দেখিয়া কি তুমি একজন অপমান করবা?
ভাই অপমান কি, আমি সাহায্য করলাম, এই যে টাকা নিয়ে আসছি, আরো
উনি কি তোমার কাছে সাহায্য চাইছে?
চাই নাই, আমি মন থেকে দিলাম আর কি।
মন থেকে কেন দিবা?
ওই যে গরু কোরবানি দিতে পারে না, এটা মনের কষ্ট, ওনার কষ্টটা আমি দূর করে দিলাম।
উনি গরু কোরবানি দিতে পারে না বা দিতে দেয় না, তোমার অসুবিধা কি?
আমার এই প্রতিবেশী না, আমার একটা মনে কষ্ট থাকে।
মন কষ্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা দেখলে একটু কষ্ট লাগে।
মানুষকে ইনসাল্ট করতে, অপমান করতে খুব ভালো লাগে।
আমি অপমান করতেছি?
তো কি করছো?
আমার মনটা নরম, সবার জন্য কাঁদে আমার মন।
এই বেটা, তুই তো দুই নম্বরে পয়সা কামাই কইরা ঘুষ খাস, বাড়ি করছস, গাড়ি করছস। উনি হচ্ছে একজন সৎ মানুষ। তুমি তো মিয়া ঘুষ খাও, দুই নম্বরে পয়সা কামাই করো, বাড়ি করছো, গাড়ি করছো। আর উনি হচ্ছে কি জানো, উনি একজন সৎ মানুষ। চাকরির জীবনে যে টাকা বেতন পাইছে সেই টাকা দিয়ে এখন পর্যন্ত জীবনযাপন করতেছে। উনি তো গর্ব করে বলে না যে আমি অমুক আমি তমুক, বলছে সিম্পল লাইফ লিড করতেছে। আর তুমি তো কি,
আমি কি, আমার টাকায় কি লেখা আছে যে এটা ঘুষের টাকা, সুদের টাকা?
তুমি একটা বোকাস।
আমি বোকাস।
লাও মেয়ে টাকা,
যার টাকা আছে এই দুনিয়াতে তার সব আছে, যার টাকা নাই এই দুনিয়াতে কিচ্ছু নাই।
প্রয়োজন নাই।
চাইছিলাম মুরব্বী একটু সহযোগিতা করবো, কিন্তু নিলেন না আপনি সহযোগিতাটা।
এ ওর গায়ে মুততে দাও। এ টাকা কি জানো, এ টাকা স্পর্শ করা পাপ, ঘুষের টাকা।
লেখা আছে,
লেখা টাকার গায়ে লেখা থাকে না সুদ ঘুষ লেখা থাকে? তোর গায়ে লেখা আছে। তো চেহারার দিকে তাকাইলে বোঝা যায় তুই যে একজন ঘুষখোর।
শুনেন ভাই, আমি একটা কথা বলি, এই টাকাটা যখন একজন হাসি সাহেবের কাছে যায় তখন টাকাটা ফ্রেশ, যখন একটা ইমাম সাহেবের কাছে যায় তখন ফ্রেশ, আর আমার কাছে আইলে কি?
ইমাম সাহেবরা ঘুষ খানা, ইমাম সাহেবরা তোর মতো সুদ খানা। হারাম দাদা।
আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, 2বার হজ করছি,
ও বাবা বাবা, আমি তোরে কই, এই দেশের মধ্যে যত ভদ্রলোক আছে তোর মতো এরকম শার্ট প্যান্ট ইন কইরা বাপ সাপ লয়ে রাস্তাঘাটে চলে, এরা হজ না, এরা আরো অনেক কিছু করে।
আমার ওয়াইফ আর আমি 20 লাখ টাকা খরচ করে হজ করে আসছি।
তো কি হইছে?
পাপ নাই, পাপ মুক্ত আমি। সৌদিতে যা সব পাপ দিয়ে আসছি, ফ্রেশ হয়ে আসছি।
বুঝলাম না।
তুই মক্কা শরীফ যদি 1000 বারো যাস, সেজদা দিয়ে আসস, কোনো লাভ নাই। কেন জানো? ঘুষের টাকা, ঘুষের টাকা দিয়ে হজ কেন আরো কিছু করলে কোনো লাভ নেই।
ভাই আপনি জানেন না, ওই যে জান্নাতি পাথর আছে না, করে চুমা দিছি, পরে আমার শরীরে সব পাপ গেছে গা ভাই।
তুই জান্নাতি পাথরে চুমা দিয়ে লাভ নাই তো, ওই পাথরটাই অপবিত্র হয়ে যাবো গা। তুই চুমা দিবি কোন জায়গায় জানো? এই যে জায়গা, এই জায়গা চুমা দিলে এটা কি গোবর? গোবর কি জিনিস? উর্বর একটা জিনিস।
ভাই ভাই
এটা দিয়ে সার হয়, এটা দিয়া জমিতে ফসল ফলায়।
আপনি কি আমাকে অপমান করতেছেন?
এটার মধ্যে যদি চুমা দাস না, তোর পাপ কিছুটা কমতে পারে।
আপনি কি আমাকে অপমান করতেছেন?
অপমান করতেছি না, তোরে বুঝাইতেছি। বেটা বেয়াদব, আসছস গরু বাজার গরু কিনতে, তুই মানুষের রাস্তার মধ্যে দিয়ে না, তুই 8টা গরু কোরবানি দে, নাহলে 100 দে, সমস্যা কি? তোর ভিতরে রাখ, তুই ঘুরে নিয়ে গেছিস কি লেগে বেটা?
তা আমি কোরবানি দিব, মানুষ জানবো না?
জানার জন্য কোরবানি দে না, কোরবানি দে আল্লাহ সন্তুষ্টির জন্য। তবে এই টাকা দিয়ে কোরবানি দিলে কোনো লাভ নাই। সৎ পথে হালাল টাকা কামাই করে যদি কোরবানি দেস, আল্লাহ খুশি হবে। মানুষ অপমান করবি না, অপমান করবি কানা নিচে তারপর দিবে। এ বেটা, আমগো 14 খানদান তো আমরা কোরবানি দিই, কোনোদিন দেখছস আমরা রাস্তার মধ্যে বাপ সব লয়ে 100 গরু কোরবানি দিই কইছি?
কই তুইব না, আমার জানাই তুইব না, আমি একটা শিল্পপতি।
এই তোর মতো যারা আছে এরকম শিল্পপতি, এগুলির কোরবানি ইয়ো জন্ম কবুল হইব না।
আপনি ভালো জানেন আমার কোরবানি হইব না।
ছোট লোক, এ আসো।
ভাবি কেমন আছেন? আপনার ছোট লোকের হাত।
কি হাজি সাহেব, এই যে এদিকে তাকান, আর কিছু বলবেন?
হুম,
এতক্ষণ তো আমার সাথে খুব নিলেন, আর এখন কি করলো? চুমা দিয়ে গেছে। হ্যাঁ, আবার এই জায়গায় কি করছে আপনারা? কি করতে কইছে? কি করতে কইছে? আপনি আর আপনার বউ মিলা এই যে দুইটা আছে, দুই জায়গায় চুমা দিয়া তারপর বাড়ির যান গা। আসো, অসভ্য কথাকার। হাজি সাহেবের বউয়ের নমুনা কি দেন না? আবার
তার দিছে একটা চুনকানি লাগা মুখ পাশে একটা বালা মতন।
আসো।
শুনেন আঙ্কেল, আপনার মতো আমার বাবা ঘুষ খায় না। আমার বাবাকে নিয়ে আমি গর্ববোধ করি। আমার বাবা চাকরি জীবনে এক টাকা ঘুষ কখনো খায় নাই। আপনার ছেলে মেয়েরা যদি রাস্তা দিয়ে হাইটা যায় না, মানুষ বলবো ওই যে দেখ ঘুষখোরের ছেলে যাচ্ছে, মেয়ে যাচ্ছে, তাদের বাড়ি ঘুষের বাড়ি। আমার বাবাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আসলে হয়েছে কি, ফকিন্নি তো, ফকিন্নিদের চিন্তা ভাবনাই ফকিন্নি, ছোট লোক চিন্তা ভাবনা, একবারে ছোট মন মানসিকতার চিন্তা ভাবনা। চলো
তুমি আর চাপা মারো না, বুঝছো? পুরো ভরা বাজারে অপমান করাইছো তুমি। হ্যাঁ, ঢোল পিটানোর কি দরকার আছে? মানুষকে অপমান করতে যাও না, কামো তো দুই নম্বরই টাকা, ঘুষের টাকা দা বাড়ি করছো, আবার বড় বড় কথা বলো।
শোনো, আমার বস্তা বড় টাকা আছে, যার বস্তা বড় টাকা তার বস্তা বড় সম্মান, বস্তা বড় ইজ্জত। আর ওইখান থেকে সিটা পোটা সম্মান ইজ্জত চলে গেলে আমার কিচ্ছু হবে না। চলো গরু কিনি।
তোমার বস্তার বস্তা সম্মান না, এই বস্তার সম্মান নিলামে দিয়ে গেছে বাজারের মধ্যে। ছোট লোক তুমি আসতো একটা ছোট লোক, বুঝছো? তোমারে বিয়া করে আমার মান ইজ্জত শেষ, আমি পাপি হয়ে গেছি তোমার বিয়া করে, বুঝতে পারছো?
আর এইগুলো
আর চল বাপের বাসায় চলে যাবো। তোমার গরু তুমি কিনা, তুমি কোরবানি দাও, তোমারটা তুমি খাইবা, তোমার বাসা আমি আর আমু না। চলো।
টাকার ফুটানি দেখায়। হ্যাঁ, ছোট লোকেরা তো জুতার বাড়ি খাওয়াই লেগা।
জান না এখন তাড়াতাড়ি বাজারের থেকে বাগান। ঘুষ খা যারা এরা ট্রেডমার্ক। আশেপাশের লোকজন আবার দেখবো, কি আজি সাহেব ঘুষের টাকা দিয়ে কোরবানি দিতে আসছেন। এরপর আর লজ্জা থাকবে না। যান বাসায় যান, মাস্ক লাগাই এসেন। আর মানকি ক্যাপ চিনেন? একটা মানকি ক্যাপ কিনা এগুলি করেন না। আপনার বোরকা আছে না, আর একটা সালোয়ার কিনবেন, কিনতে তারপরে গরু কিনতে এসেন, তাহলে মানুষ চিনবো না আপনি যে ঘুষ কর।
ছোট লোক ফকিন্নি আমার জ্ঞান দিতে আসছে। বেটা আমি যে মুইতা দিই না, মুতের লগে যে ডিলা কুলুবের যে খরচ করি সেই টাকাও তুই কোনোদিন কামাস নাই বেটা, ফকিন্নির বাচ্চা, জ্ঞান লেস আমারে, ফালতু লোক কোথাকার।